পুতিন সুন্দরভাবে কথা বলেন আর রাতে গিয়ে বোমা মারেন, ট্রাম্পের বক্তব্য। তো দর্শক বন্ধুরা, সেলিম ঘটনাটি কি ঘটেছিল তা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি সাথে আছি মেহেদী হাসান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনেককে চমকে দিয়েছে। তিনি সুন্দরভাবে কথা বলেন আর রাতে গিয়ে সবাইকে বোমা মারেন। এতে সমস্যা হচ্ছে, আমি এটা পছন্দ করি না। রোববার তেরো জুলাই যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজ এ সাংবাদিকদের ট্রাম্প একথা বলেন। এ সময় তিনি ইউক্রেনকে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবেন বলে ঘোষণা দেন। তবে কতটি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে দেওয়া হবে তা এখনও নির্ধারণ হয়নি বলে জানান তিনি। তিনি বলেন, তারা কিছু পাবে, কারণ তাদের সুরক্ষা দরকার। এ মন্তব্য এসেছে এমন এক সময় যখন ট্রাম্প সম্প্রতি নিশ্চিত করেছেন তার প্রশাসন ইউরোপের ন্যাটো মিত্রদের কাছে অস্ত্র বিক্রি করবে, যাতে তারা সেগুলো কিয়েভে পাঠাতে পারে। মস্কোর আগ্রাসন বন্ধ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আলোচনা এড়িয়ে যাওয়ার ঘটনায় ক্রমবর্ধমান অসন্তোষ প্রকাশ করেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প চলতি সপ্তাহে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকে বসবেন। বৈঠকে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ নিয়ে আলোচনা হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। রুটের ওয়াশিংটন সফরের মধ্যেই ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি সোমবার রাশিয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন। ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়ে প্রচারে নামা ট্রাম্প পুতিনের শান্তি চুক্তি মেনে না চলায় ক্রমশ হতাশা প্রকাশ করছেন। যদিও পুতিন কখনো কখনো যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তিরিশ দিনের নির্বর্তিত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছেন। রাশিয়ার দাবি, এতে কিয়েভ নতুন করে সংগঠিত হয়ে সজ্জিত হওয়ার সুযোগ পাবে। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার পর ট্রাম্প কিয়েভে সহায়তা কমিয়ে দেন। আমেরিকান করদাতাদের ওপর বোঝা হয়ে দাঁড়িয়েছে এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জেলেনস্কিকে শান্তির পথে বাধা বলে অভিহিত করেন। যদিও ইউক্রেন আগের প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে অনুমোদিত বাজেট থেকেই অস্ত্র পেয়ে যাচ্ছে, ট্রাম্প নতুন করে অস্ত্র অনুমোদনে গড়িমসি করছিলেন। তবে গত সাত জুলাই ট্রাম্প ঘোষণা দেন তিনি ইউক্রেনের জন্য প্রতিরক্ষামূলক অস্ত্র পাঠাতে শুরু করবেন। রোববার চোদ্দ জুলাই ট্রাম্পকে প্রশ্ন করা হয়, রাশিয়ার বিরুদ্ধে নতুন করে কোনো নিষেধাজ্ঞা আসছে কিনা। তিনি উত্তর না দিয়ে বলেন, আমি প্রেসিডেন্ট পুতিনের প্রতি খুবই হতাশ। আমি ভেবেছিলাম সে যা বলে তা মেনে করে, কিন্তু সে সুন্দরভাবে কথা বলে আর রাতে বোমা মেরে উড়িয়ে দেয়। এটা আমরা পছন্দ করি না। সূত্র আল জাজিরা। দর্শক বন্ধুরা, সাথে ছিলাম মেহেদী হাসান, PulseVista News-এর পক্ষ থেকে। এরকম আরও আন্তর্জাতিক সংবাদ পেতে অবশ্যই PulseVista News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।